প্রশ্ন করেছেন, লেখক আলী মোহাম্মদ সাল্লাবী সম্পর্কে একটু বলতেন। বাজারে ওনার লেখা অনেক বই পাওয়া যায়, কিন্তু ওনার সম্পর্কে অনেক বিতর্কমূলক কথা ইন্টারনেটে আছে। যদি এই সকল বিষয়ে সকলের কাছে একটু পরিষ্কার করে দিতেন তাহলে খুব ভালো হয়। আলী মোহাম্মদ সাল্লাবী তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। মদিনা ইউনিভার্সিটি থেকে তিনি পাশ করেছেন এবং ভালো রেজাল্ট করেছেন তখনকার সময়। লিবিয়ান একজন লেখক, রাইটার। তার আকিদা একদম পিওর আকিদার। তবে তিনি এখন বর্তমানে লিবিয়াতে যুদ্ধ আছে। আপনি জানেন যে যুদ্ধের সময় মানুষ ভিন্ন ভিন্ন মত এবং পথ অবলম্বন করে, প্রত্যেকে তার দৃষ্টিভঙ্গি অনুসারে। সুতরাং এই তার দৃষ্টিভঙ্গি অনুসারে আমাদের আলেমদের মধ্যে মধ্যে কেউ কেউ তাদের মতের বিরুদ্ধে হওয়াতে তো তার বিরুদ্ধে তিনি বিভিন্ন রকমের ফতোয়া দিয়েছেন। কিন্তু আসলে দেখুন, আপনি আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধের সময় আলেমরা এই ভিন্ন ভিন্ন মতে ছিল, তাই বলে তাদের উপর সেটার উপর ভিত্তি করে এখন আমরা অমুক এটা নেওয়া যাবে না, ওইটা নেওয়া যাবে না, এরকম যেন না বলি। কারণ হচ্ছে কখনো কখনো ফেতনার সময় মানুষের কাছে স্পষ্ট থাকে না যে কোনটা সবচেয়ে সঠিক মত। আলী মোহাম্মদ সাল্লাবী এরকম একজন ব্যক্তিত্ব যে যিনি আলেম ভালো, আকিদাগতভাবে পরিশুদ্ধি আছে, বিশেষ করে আল্লাহ আসমা সিফাতের উপর তার ভালো দখল আছে এবং ভালো লিখেছেন, বই লিখেছেন, এবং সেটাও মানুষের হাতে আসা উচিত। তার বুঝতে পারবে যে তার এই ব্যাপারে কোনো সমস্যা নেই এবং আকিদাগত মৌলিক কোনো সমস্যা নেই। এখন যিনি যে অবস্থায় আছেন সে অবস্থায় আপনি যদি কোনো লিবিয়া থাকতেন, আপনাকেও একটা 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 পথ নিতে হতো, আলাদা থাকার সুযোগ ছিল না, এমন একটা অবস্থায় চলে গেছে। তো তিনি হয়তো কোনো এক ব্যাপারে কারো মত নিয়েছেন এবং সেই ব্যাপারে তিনি একটা মত নিয়েছেন, এটা হয়তো তার কাছে স্পষ্ট হয়েছে এরকম। সেখানে যদি ভুলও হয়ে থাকে এটাও তার ইজতিহাদি ভুল, কারণ এটা কোনো নস না, শরীয়তের বিধান না। এখানে এটার উপর ভিত্তি করে অমুক শেখে বা অমুক শেখের ফতোয়া অনুসারে তার জীবনের সমস্ত আমল বরবাদ করে ফেলবেন, এরকম কিন্তু জিনিসটা এরকম না। কারণ তিনি কিন্তু কোনো আকিদাগত কোনো বিষয়ে আলোচনা করেননি এখানে। এখানে সে সম্পূর্ণভাবে তিনি তার দেশের একটা সমস্যা এবং হানাহানি মারামারিতে তিনি কোন পথটা নেবেন, কোন পথটা গ্রহণ করবেন এ ব্যাপারে আসেন। আপনারা ভালো করে জানেন যে সেখানে দুই গ্রুপ মারামারি করছে এখন, এবং এক গ্রুপ আছে রাতের অন্ধকারে মানুষের উপর আক্রমণ করছে, সাধারণ সিভিলিয়ান মেরে ফেলতেছে, এদের বিপক্ষে তিনি হয়তো দাঁড়িয়েছেন। আবার বলা হয়ে থাকে যে গ্রুপ রাতের অন্ধকারে মানুষ মারতেছে তাদের আকিদা নাকি শুদ্ধ। এরকম এই যে একটা আমাদের কাছে যে সমস্ত তথ্য আসতেছে বেশিরভাগই খণ্ডিত চিত্র। এই খণ্ডিত চিত্রের উপর নির্ভর করে আমরা কাউকে জারহ ওয়া তাদিল বা কারো গ্রহণ করা বা কারোকে বাদ দেওয়া এরকম চিন্তা ভাবনা না করি, বরং আমরা মৌলিকভাবে এই লোকটির আকিদা সম্পর্কে ভালোই জানি, এই জন্য এই লোকটির বইপত্র পড়তে পারবেন বলে আমি বিশ্বাস। কারণ আমি যতটুকু দেখেছি খারাপ কিছু দেখিনি, কোনো খারাপ আকিদা সে কোথাও প্রচার করেনি বা তার ব্যক্তিগত আকিদাতে খারাপ আমরা দেখিনি। এই জন্য তার বর্তমান এই ইয়াটা আপনি আপনার মতের বিরুদ্ধে হলে এটা নেবেন না, এটাকে বলবেন যে তার এটা ভুল হয়েছে। কারণ আপনারা জানেন যে লিকুল্লে আলেমিন হাফোয়া ও লিকুল্লে জাওয়াদিন কাবোয়া, প্রত্যেক আলেমেরই কিছু দুই একটা ভুল হতেই পারে। প্রত্যেকটি জাওয়াদ, প্রত্যেকটি যে বাহক তারই কোনো না কোনো খোঁচট খায়, যে বাহন যিনি বাহনে উঠেন তিনি হোঁচট খাইতেই পারেন, এবং যিনি আলেম তিনি কিছু ভুল করতেই পারেন। আপনারা দেখেন যুগ যুগ ধরে আলেমরা কোনো কোনো মত নিয়েছে। আপনারা দেখবেন হাসান বসরি রহমতুল্লাহ আলাই ঠিকই হাজ্জাজের বিরুদ্ধে গেছে। এখন যদি বলতে যাইতো তখন আপনারা বলতেন যে তিনি সরকারের বিরুদ্ধে গেছে, এখন সরকারের বিরুদ্ধে যাওয়ার কারণে তাকে এই করা হবে সেই করা। অথচ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিত্ব ইতিহাসে বিরল, এরকম মানুষ কি পাওয়া যাবে আরেকজন? তো তাহলে বোঝা যাচ্ছে ওই সময়ের সিচুয়েশনের কারণে একজন মানুষের কি অবস্থা হবে সেটাকে আপনি ধরবেন। আপনি দেখবেন শুধুমাত্র ওইটা যে উম্মতের জন্য তার যে সমস্ত কর্মকাণ্ড আছে এগুলির সাথে আমাদের কোনো বিভ্রান্তি লুকায়িত আছে কিনা বা জড়িত আছে কিনা। যখন দেখবেন যে উম্মতের এই সমস্ত কর্মকাণ্ডে বিভ্রান্তি জড়িত নেই, তখন তার এই ব্যক্তিগত ব্যাপার বা তার একান্ত ব্যক্তিগত মতকে কখনো আপনার মন মতো হতে হবে এরকম মনে করবেন না, কারণ মানুষের ভিন্ন মত থাকতেই পারে। আমরা যুগ যুগ ধরে আলেমদের দেখেছি, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই এমনকি খারিজির থেকেও তিনি হাদিস নিয়েছেন, এমনকি যাদের মধ্যে তাশাইয়ুর কিছু গন্ধ ছিল এরকম সামান্যতম তাদের থেকেও তিনি হাদিস নিয়েছেন, এবং হাদিস নেওয়ার ব্যাপারে তিনি তাদেরকে সিয়ার আলাম নুবালা হইতে শুরু করে প্রত্যেক কিতাব, এমনকি তিনি তার ইয়ার মধ্যে মিজানুল এতেদালের মধ্যেও তিনি সেটাকে তাদেরকে এতেদাল করেছেন যে তারা এই বিষয়ে বাদ দেওয়ার মতো এমন অবস্থায় পৌঁছে নেই তারা। তাহলে ব্যক্তিগত এই বিভিন্ন জিনিস যার মধ্যে যার দ্বারা একেবারে বিভ্রান্তিপূর্বক অবস্থা না যায়, সেরকম অবস্থা না হওয়া পর্যন্ত কাউকে আমরা তার থেকে নেওয়া যাবে না, গ্রহণ করা যাবে এরকম যেন না বলি। হ্যাঁ, যারা বিভ্রান্তির দিকে দাওয়াত দিচ্ছে এবং স্পষ্ট তাদের দাওয়াত, তাদের থেকে কোনোভাবেই নেওয়া যাবে না, তাদের বই পড়া যাবে না, যাদের সম্পর্কে আমরা আগে বলেছি, আজকেই একজন সম্পর্কে আলোচনা করেছি, এরকম লোক যুগে যুগে ছিল এবং তারা এখনও এরকম আহ্বান করছে, তাদের বই পড়া যাবে না, তাদের থেকে কোনো কিছু নেওয়া যাবে না। কিন্তু যারা তাদের আকীদা বিশ্বাসের ক্ষেত্রে পরিশুদ্ধতা দেখিয়েছে, তারা কোনো কর্মে ভুল করেছে, হয়তো ভুল হচ্ছে, এই ভুলের কারণে তাদের সমস্ত আমল বাদ পড়ে যাবে এরকম নয়, কারণ মানুষ মাত্রই ভুল করে এবং এরকম ভুলের এটা তা আপনার দৃষ্টিতে ভুল হতে পারে, তার দৃষ্টিতে ভুল নয়, তাই ইজতিহাদ করতে পারে। আর ইজতিহাদি খাতা হতেই পারে। ইজতিহাদ যদি ভুল করে তাহলে এক সওয়াব, আর যদি কোনো সে ইজতিহাদের শুদ্ধ হয় তার দুই সওয়াব পাবে, এর বাইরে আর কিছু নয়। আশা করি এই বিষয়টি আপনার বুঝে আসছে।